গাছের মাদাটা সুন্দর করে এই দেখুন ফর্টি ফাইভ ডিগ্রি দক্ষিণ দিকে অ্যাঙ্গেল করে আমি গাছটা লাগাইছি। প্রত্যেকটা গাছ ফর্টি ফাইভ ডিগ্রি দক্ষিণ দিকে অ্যাঙ্গেল করে লাগাইছি। এতে সুবিধা হচ্ছে আপনার গাছ গোড়া থেকে যখন গাছ উঠতে উঠতে চাইবো তখন গাছ ওই বেশি লম্বা হবে না, কারণ কাজ থেকে সোজা হইতে হইতে গাছের গোড়া মোটা হয়ে গাছে ফুল আসে যাবো। আর দেখুন আমি এক ফুট বাই এক ফুট আপনার গর্ত করে জৈব সার, গোবর এবং টিএসপি পটাশ ড্যাপ সার দিয়ে রাখছি। দিয়ে রাখার পনেরো দিন পরে যাই আমি গাছ লাগাইছি। এরকম এক ফুট বাই এক এক ফুট গর্ত করি আমি ইয়ে করছি। আর দেখুন আমার প্রত্যেকটা গাছের চারা মাশাল্লাহ মাশাল্লাহ দেখছেন। তো আসলে সঠিক পরিচর্যা যখন আপনি করবেন ওইটা থেকে ফিডব্যাক আপনার সঠিকভাবে পাবেন। আর আপনি গাছ লাগাই দিয়ে চলে আসছেন, গাছে কোনো রকম আপনার যত্ন নিতেছেন না, সার প্রয়োগ করতেছেন না, তখন ওই গাছ থেকে আপনি ভালো ফল আশা করার কোনো সম্ভাবনা এবং কোনো চান্স থাকে না। এই জন্য আপনারা গাছ লাগানোর পরে এক একটা গাছ বর্তমানে ষাট টাকা, এক একটা আপনার টপ লেডি, রেড লেডি, সাই, এই সমস্ত যে হাইব্রিড জাতগুলা, এই জাতগুলো এক একটা পেঁপে গাছের দাম ষাট টাকা। তা আপনি এই ষাট টাকা দিয়ে একটা পেঁপে গাছ লাগায় নি, যদি পেঁপে গাছের সঠিক যত্ন না নিতে পারেন তাহলে এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ফল পাওয়ার কোনো আশা করলে আপনার হবে না। কাঙ্ক্ষিত ফল পেতে হলে আপনাকে সঠিক পরিচর্যা করতে হবে। তো সঠিক পরিচর্যা করবেন, গাছের সঠিকভাবে স্প্রে করবেন এবং গাছে যখন আপনার ফুল এবং ফল আসে যাবে তখন এই যে ফ্লোরা যে স্প্রে, এই স্প্রেটা গাছে এক এক লিটার পানিতে এক মিলি করে গাছে মারবেন, তাহলে আপনার গাছের ফল সবুজ হবে, প্রচুর প্রচুর পরিমাণ ফল ধরবে। এর পাশাপাশি।